আসসালামু আলাইকুম আলহামতুল্লাহ আলহামদুলিল্লাহ আপনাদেরকে গুরুত্বপূর্ণ এমন একটি বিষয়ের কথা জানাবো আপনি যদি সকল কাজে যদি একটি ভালো সমাধান খোঁজেন সকল কাজগুলো যেন আপনার সুন্দরভাবে হয় এবং সব কাজে সফলতা লাভ করেন এ বিষয়ে আপনাদেরকে একটি আমলের কথা বলবো আর যে আমলটা আপনাদের জানা প্রয়োজন ইয়াদাল জালানি ওয়াল ইকরাম এই যে একটা ইসিম আছে এই ইসিমটা কখন পড়বেন কিভাবে পড়বেন কেন পড়বেন এটা আমাদের কিন্তু জানা প্রয়োজন যারা আধ্যাত্মিকতার অনুসারী যারা সুফি যারা এবং যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে সম্পর্ক আছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চোখ বন্ধ করে দেখতে পারে তারা বলেছেন যে ইয়া ইয়াদাল জালালি ওয়াল ইকরম এটাই হচ্ছে ইসম আজম ইসম আজম হচ্ছে এমন একটি নাম যে নাম দিয়ে আল্লাহ পাক রব্বুল আলমিনকে ডাকলে আল্লাহ পাক রব্বুল আলমিনকে পাওয়া যায় এবং খুব সহজে আল্লাহ পাক তার ডাকে সাড়া দিয়ে থাকেন সম্মানিত দর্শক শ্রোতা হাদিস শরীফে এসেছে আমরা তিরমিজি শরীফের একখানা হাদিস শরীফে পেয়েছি হজরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেছেন রাসূল ই করিম সাল্লাল্লাহু আলাইহি করেছেন যে ইয়া জালা জালালি ওয়াল ইকরাম বাক্যটিকে তোমরা সর্বদা অধিকারে তোমরা পড়ো রাসূল এই কথার কথা বলেছেন তাহলে কেন বলেছেন কারণ হলো এই নামের পাওয়া রয়েছে এই নামের শক্তি রয়েছে আর শক্তিটা কোথা থেকে আসলো এটা আল্লাহ পাক নিজেই পবিত্র কোরআনের সুরে আরাফের একশত আশি নম্বর আয়াতে পাক নিজেই বলে দিয়েছেন ও আলিল্লাহিল আসমা উল হাসনা বিহা। আল্লাহর সুন্দর সুন্দর নাম রয়েছে তোমরা সেই নাম সমূহে তাকে ডাকো ইয়াজুল জালি আলী ক্রম এটা আল্লাহ পাক রব্বুল আলমিনের মহিমানিত সম্মানিত শ্রেষ্ঠ একটি নাম এই নামের অর্থ হলো হে মহাপ্রতাপশালী ও সম্মানিত সম্মানিত দর্শক শ্রোতা তাহলে আসুন আমরা এই নামের আমলগুলো জেনে নেই আমরা কিন্তু রাসুল রাসুল করিম সাল্লাম থেকেও জেনেছি বুঝেছি আদি শরীফ থেকে যে এই নামটা বেশি পরিমাণে পড়ার জন্য বলেছেন তাহলে বেশি পড়লে কি হয় আসুন আমরা এই বিষয়টা জেনে যে ব্যক্তি ক্রম বেশি পরিমাণে পড়বে তার পৃথিবীতে তার যত সমস্যা আছে সমাধান হয়ে যাবে তার পৃথিবীতে চলতে ফিরতে ইহ জগতের যত রকম বিপদ আপদ বালা মুসিবত এবং অর্থনৈতিক পারিবারিক আর্থিক যেভাবে যে সমস্যায় কেন আল্লাহর ইচ্ছায় এগুলো দূর হয়ে যাবে আরেকটা হলো পরকালীন ভাবে আপনি মঙ্গল লাভে সক্ষম হবেন আরেকটা আমলের কথা শ্রাপ আলী থানবী রহমতুল্লাহ আলাই তিনি বলেছেন যে ব্যক্তি ইয়া জাল জালাল ওয়াল ইকরাম বেশি পরিমাণে পড়বে আল্লাহ পাক রব্বুল আলামিন এই নামে রুসিলায় তার সকল কাজ ভালোভাবে সমাধান করে দেন আল্লাহু আকবার কবীর সম্মানিত দর্শক শ্রোতা তাহলে কোন শব্দটা পড়ব কোন isimটা পড়ব ইয়া জাল জালালি ওয়াল ইকরাম যদি আপনি ইয়া শব্দটা না পড়তে চান তাহলে জুল জালালি ওয়াল ইকরাম পড়তে হবে আসুন এরপরে এই শব্দের আমল আর কি আছে এই বিষয়টা আমরা জেনে নেই যে ব্যক্তি সব সময় হাঁটতে চলতে বসতে অর্থাৎ অধিক সময় নিজের জবান থেকে বের তাকে প্রচুর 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 ধন সম্পদ দিয়ে তাকে ধনী বানিয়ে দিবেন এটা কিন্তু আমার কথা নয় এটা হলো আমরা কোরআনি আমল নামে একটি কিতাব আছে সেই কিতাব থেকে আমরা সংগ্রহ করেছি শ্রোতা এরপরের যে আমলটা যদি কেউ একাধারে একুশ দিন পর্যন্ত এক হাজার বার ইয়াজালিওয়ালী ক্রম পাঠ করে তাহলে দুনিয়ার যত মানুষ আছে সবার সামনে গেলে তাকে সবাই স্নেহ করবে মায়া করবে এবং তাকে মান সম্মান দিবে এবং সবাই তার কথা শুনতে চাবে সম্মানিত দর্শক শ্রোতা এছাড়াও আরেকটা জিনিস যেটা সবচেয়ে বেশি প্রয়োজন এটা হলো স্বামী যদি পড়ে তাহলে আবার স্ত্রী যদি ক্রম পড়ে তাহলে স্বামীর নিকট সে ভালোবাসার পাত্র হয়ে যাবে আমাদের সমাজে এটা যে খুব খুব বেশি প্রয়োজন সুতরাং যার যেখানে যতটুকু প্রয়োজন এভাবেই কিন্তু আমল করা উচিত আপনি যদি সঠিকভাবে সঠিক জায়গায় ঔষধ খেতে পারেন আপনি মাথা ব্যথার ঔষধ হয়েছে মাথা ব্যথা হয়েছে আপনার পেট ব্যথার ওষুধ খেলে হবে না মাথা ব্যথার ওষুধটা খেলেই কিন্তু আপনার মাথা ব্যথা সেরে যাবে ঠিক তেমনি হবে আমলটা যদি আপনি সঠিকভাবে করতে পারেন ইনশাল্লাহ আপনার সেই আমলেও কিন্তু কাজ হয়ে যাবে আরেকটি আমলের কথা বলি বিশেষ কোনো ন্যায় নেক নিয়তে বিশেষ কোনো মনের আশা পূরণের জন্য বিশেষ কোনো হাজত পূরণের জন্য আপনি যদি এগারো হাজার বার এগারো হাজার বার যদি আপনি আজাল জালালিক্রম পাঠ করেন আপনার হাজত জরুরত পূরণ হয়ে যাবে ইনশাল সম্মানিত দর্শক শ্রোতা আরেকটা আমল না বললেই নয় ইয়াজাল জেলা আলী আলী ক্রম এই নামটি আপনি যদি বৃহস্পতিবার সন্ধ্যার সময়ে আপনি যদি লিখে আরবিতে লিখে আপনি যদি কোন সিন্ধুকের মালের ভিতরে রেখে দেন সিন্ধুক সহ সব কিছুই আপনার নিরাপদ থাকবেন ইনশাআল্লাহ সম্মানিত দর্শক শ্রোতা এই আমলগুলো আপনাদেরকে আমি জানিয়েছি অন্য মুমিন মুসান ভাইকে জানাতে শেয়ার করে দিবেন এমন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন ভালো থাকুন সুস্থ থাকুন আসসালামু আলাইকুম আলহামদুল্লাহি